উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে ভারতে আনুষ্ঠানিকভাবে স্বদেশী আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের অধীনে ভারতীয়রা সরকারি পরিষেবা, স্কুল, আদালত বর্জন করেছিল। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিশে জুলাই ভারতের ভাইসরয় লর্ড কার্জন বঙ্গভঙ্গের ঘোষণা করেন এবং উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের অক্টোবরে বঙ্গভঙ্গ হয়। লর্ড কার্জন এর এই সিদ্ধান্তের সারা ভারতে তীব্র বিরোধিতা করা হয়েছিল। তারপর উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট কলকাতায় একটি বিশাল সভা অনুষ্ঠিত হয় এবং একই সভায় আবার বয়কটের প্রস্তাব গৃহীত হয়। এরপর দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ হয়। তবে এই প্রতিবাদ ব্রিটিশদের ওপর কোনো উল্লেখযোগ্য প্রভাব ফেলেনি। ভাইসরয় লর্ড কার্জনের ঘোষণার পর ষোলোই অক্টোবর বাংলা বিভক্ত হয়। এতে ক্ষুব্ধ হয়ে ভারতীয়রা উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর জাতীয় শোক দিবস পালন করে। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট রবীন্দ্রনাথ ঠাকুর মারা যান। তিনি বিশ শতকের গোড়ার দিকে বাংলা সাহিত্য ও সঙ্গীতের পাশাপাশি ভারতীয় শিল্পকে পুনরুজ্জীবিত করার জন্য কাজ করেছিলেন। গীতাঞ্জলির জন্য উনিশশো তেরো সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। তিনিই প্রথম অইউরোপীয় এবং প্রথম এশীয় গীতিকার যিনি এই কৃতিত্ব অর্জন করেন। তার দুটি গান দুটি দেশের জাতীয় সঙ্গীতে পরিণত হচ্ছিল। জনগণ মন ভারতের জাতীয় সঙ্গীতে পরিণত হলেও আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীতে পরিণত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতায় জন্মগ্রহণ করেন। বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণকারী ঠাকুর আট বছর বয়সে তার প্রথম কবিতা লেখেন। ষোলো বছর বয়সে তার প্রথম কবিতার সংকলন প্রকাশিত হয়। এম করুণানিধি দু হাজার আঠেরো সালের সাতই আগস্ট মারা যান। করুণানিধি একজন ভারতীয় রাজনীতিবিদ এবং তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি তামিলনাড়ু রাজ্যের দ্রাবিড় রাজনৈতিক দল ডিএমকের প্রধান ছিলেন। উনিশশো সাতান্ন সালে তিনি কুলিথালাই থেকে তাঁর প্রথম নির্বাচনে সফলভাবে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং তারপর থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত তিনি তেরোটি নির্বাচনে কখনও পরাজয়ের মুখোমুখি হননি। উনিশশো উনসত্তর সালে তিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। শেষবার দু হাজার ছয় সালে তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। উনিশশো উনসত্তর সালে এম করুণানিধি ডিএমকের সভাপতি হন। উনিশশো চব্বিশ সালে তেসরা জুন জন্মগ্রহণ করা করুণানিধি তামিল চলচ্চিত্রের একজন নাট্যকার এবং চিত্রনাট্যকারও ছিলেন। রাজনীতিতে প্রবেশের আগে করুণানিধি তামিল চলচ্চিত্রে চিত্রনাট্যকার হিসাবে কাজ করেছিলেন। তার সমর্থকরা তাকে শিল্পের পণ্ডিত বলে অভিহিত করেছিলেন।
এম এস স্বামীনাথন উনিশশো পঁচিশ সালের সাতই আগস্ট জন্মগ্রহণ করেন। এম এস স্বামীনাথন একজন বিশিষ্ট কৃষি বিজ্ঞানী এবং তাকে সবুজ বিপ্লবের জনক হিসাবে স্মরণ করা হয়। সবুজ বিপ্লব কর্মসূচির আওতায় দরিদ্র কৃষকের জমিতে উচ্চ ফলনশীল গম ও ধানের বীজ বপন করা হয়েছিল। এই বিপ্লব পঁচিশ বছরেরও কম সময়ের মধ্যে ভারতকে বিশ্বের সবচেয়ে বেশি খাদ্য উৎপাদিত দেশে পরিণত করে। এম এস স্বামীনাথন উনিশশো সাতষট্টি সালে পদ্মশ্রী, উনিশশো বাহাত্তর সালে পদ্মভূষণ এবং উনিশশো উননব্বই সালে পদ্মবিভূষণ সম্মান পান। দু হাজার চব্বিশ সালে তাকে মরণোত্তর ভারতের সর্বোচ্চ পুরস্কার ভারতরত্ন প্রদান করা হয়। মহান কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথন আঠাশে সেপ্টেম্বর দু হাজার তেইশে চেন্নাইয়ে তার বাসভবনে আটানব্বই বছর বয়সে মারা যান।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी।
উনিশশো চুয়াল্লিশ সালের সাতই আগস্ট বিশ্বের প্রথম স্বয়ংক্রিয় বৈদ্যুতিন ক্যালকুলেটর হার্ভার্ড মার্ক এক চালু করা হয়েছিল। এটি একান্ন ফুট লম্বা, আট ফুট উঁচু এবং পাঁচ টন ওজনের ছিল। এটি তৈরি করে আইবিএম। উনিশশো ত্রিশ সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র হাওয়ার্ড এইচ আইকন এই স্বয়ংক্রিয় ক্রমনিয়ন্ত্রিত ক্যালকুলেটরটির ধারণাটি প্রবর্তন করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আইবিএম এটি নিয়ে কাজ শুরু করে। উনিশশো চুয়াল্লিশ সালের ফেব্রুয়ারিতে ক্যালকুলেটরটির যান্ত্রিক অংশগুলি বিভিন্ন জাহাজে করে হার্ভার্ডে পাঠানো হয় এবং কোম্পানিটি উনিশশো চুয়াল্লিশ সালের সাতই আগস্ট বিশ্ববিদ্যালয়ের কাছে ক্যালকুলেটরটি উপস্থাপন করেন। এতে খরচ হয় প্রায় দুই লক্ষ ডলার। ক্যালকুলেটরের ডেটা এন্ট্রির জন্য চব্বিশটি সুইচ এবং ষাটটি সেট ছিল, যা একেবারে বাহাত্তরটি সংখ্যা সংরক্ষণ করতে পারত। এক সেকেন্ডে ক্যালকুলেটরটি তিনটি সংযোজন বা বিয়োগ করতে পারে। যে কোনো সংখ্যাকে গুণ করতে ছয় সেকেন্ড এবং ভাগ করতে পনেরো সেকেন্ড সময় লাগত।
প্রতি বছর সাতই আগস্ট দেশে জাতীয় হস্তচালিত তাঁত দিবস পালিত হয়। মোদী সরকার দু হাজার পনেরো সালে প্রথমবার জাতীয় হস্তচালিত তাঁত দিবস উদযাপনের সিদ্ধান্ত নিয়েছিল। ভারতে এমন অনেক রাজ্য রয়েছে যা তাদের হস্তচালিত তাঁতের জন্য বিশেষভাবে পরিচিত, যেমন অন্ধ্রপ্রদেশের কালামকারী, গুজরাটের বান্ধনী, তামিলনাড়ুর কাঞ্চিভরম এবং মহারাষ্ট্রের পৈঠানি, মধ্যপ্রদেশের চান্দেরি, বিহারের ভাগলপুরি সিল্ক। এমন কিছু হস্তচালিত তাঁত যা কেবল ভারতে নয়, সারা বিশ্বে বিখ্যাত। জাতীয় হস্তচালিত তাঁত দিবস উদযাপনের মূল উদ্দেশ্য হল ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রচার করা। এই দিনটি তাঁতি সম্প্রদায়কে সম্মান জানাতে এবং ভারতের আর্থসামাজিক উন্নয়নে তাদের অবদানের প্রশংসা করার জন্য উদযাপিত হয়।